আমি তিন জাল, আমার তো তিনটা হইতো না, এনে তো কয়টা দেখায়নি।
আমি গেলাম, আমি আর তো একবার
না বা।
ভাই, আছে, আমি নিজে যাই না ভালা করি। সত্যি আমি চিনি না, আল্লাহর কসম, চিনলে আমি দিলাম আমি। ফাইজলামি না।
আমি সাইকেল চালাই।
আসসালামু আলাইকুম। আজকের দিনে প্রচণ্ড গরম, আর আমরা দেখরা তো ভিডিওর মাঝে এলাকার সব ফিচ্চিন্তরে লইয়া আমরা যাইরাম সুইমিংও, আমি আর সালিম ভাই। আর আমরা যে সুইমিংও যাইমু, একটু হচ্ছে গিয়ে ব্রিটানিয়া চৌকি দিকি। আমরা যে একজন হকি প্লেয়ার আছেন, জুবেদ ভাই, ও তানর ই সুইমিংটা।
এই তো, এই, এই তো, এই তো। তামিম, কই যাই রে?
না।
কই, ডেলি হয়ে যাত নি? বি হয়ে যায় রে ভাই, কি লাগিলা? এ, অয়। হ্যাঁ, দিলাও। এরি।
আপনারা যারা সাদা পাথর ভোলাগঞ্জে যাইতা, তারা আম্বরখানা পয়েন্ট থাকি একটু সামনে আইলেও দেখা বিআরটি বাসর কাউন্টার আছে, তারা ওন থাকি আপনারা সাদা পাথর ভোলাগঞ্জ লইয়া যাইব, একটা টিকিট কাউন্টার।
সুইমিং কই?
ওই দেখো, দেখো রাস্তা, দেখছো নি? আমরা ঘুরছি।
কোন ভাই? কোন ভাই বে?
ও তো, গো, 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 ভিতরে। এ মোটরসাইকেলে দেন। ও, না তো। আও, আও, আও।
হ্যাঁ?
প্রচুর মানুষ কম আছে। প্রচুর জায়গা। কোনো মানুষ দিলে কম দেয়, কোনো বাক্কা জায়গা।
না বে, এটা
না ভাই, প্রচুর জায়গা আছে।
চাচা মানে প্রেম।
সিনিয়র এখন আইলেও খালি ঈদর ডিসকাউন্ট চলের, দুম ধারাক্কা ডিসকাউন্ট। আইলেও খালি আপনারা 200 টাকা ডিসকাউন্ট করে লইব, বাড়া 150 টাকা। জি না, ইনো 150 টাকা ভাড়া, 10% ডিসকাউন্ট আছে। জুবেদ ভাই আইলে দিবা, যত হকি প্লেয়ার আছেন সব আইও।
বাইরে ভাই, আইসলাম নিরিবিলি গোসল করাত, আইয়া দেখি মোটামুটি আপনার সুইমিং পুল পুরা ভর্তি। ও দেখরানি ভিতরে প্রচুর মানুষ আরো আছিল, এরা সব বারইয়া গেছে গি।
রে পানি রে ভাই, নামতাম কিতা? মানষে পেশাব উশাব করি ভরাই লইব। আর সামিনে, ও সামিরে, ওই আইছে রে ভাই, পেশাব করবো, সাবধান সুইমিং। ওই নো আমার পার্টি, ও তো শাওন আছে, শাওন। দে, দে, দেখা দে।
না, ভালো মার। সবর ভালো ভিডিও করছি। এখন আমি কাপড়টা চেঞ্জ করি, চেঞ্জ করি নামি যাইমু উবা।
মারি দাও না, মারি দাও।
বাহ! ওই, ভিডিও চলের নি? একটু সোজা কর। আমার আর রিজনের প্রতিযোগিতা হইব। এখানে গোয়াল চুইয়া আবার আগে ওখানে যাইতে হইবে। 1, 2, 3 কইও তুমি।
1, 2, 3. Winner Rijan, winner Rijan.
ওইদিকে আপনার শাওয়ার জোন। আর তার নিয়ম কানুনও আপনার দেওয়ালও লেখা আছে। আজকে প্রচুর মানুষ আছে, আর ঈদর 3 নম্বর দিন তো, আর গরমও বেশিরভাগ আছে। আর একটু হাইয়েস্ট আপনার গভীর হইল কি আপনার 9 ফুট। আর পাড়া থেকে ছোট ভাই না, তারা লিয়ে আমি আর সালিম ভাই, আমরা গোসল করা শেষ। এখন আমরা বারোই যাইব। ও সামির, ও বাইরে সাইড দিতেই নেবো।